সমবায় সপ্তাহের প্রাক্কালে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শুভ বিজয়া, শুভ দীপাবলি এবং আগামী যে অনুষ্ঠানগুলি আসছে তার প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করি। আপনারা জানেন যে প্রত্যেক বছর ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন চোদ্দই নভেম্বর থেকে বিশা নভেম্বর সমবায় সপ্তাহ উদযাপিত হয়। আমরা যারা সমবায় আন্দোলনের তৃণমূল স্তরের কর্মী, তৃণমূল স্তরের কর্মী সমবায় আন্দোলন করি, আমরা এই সপ্তাহটি সর্বত্র সমবায়ীদের যুক্ত করে এই বিকল্প অর্থনীতি হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করার কাজ করি। এবারে চোদ্দ তারিখে কালী পুজো ছিল, তারপরে ষোলো তারিখে ভাতৃদ্বিতীয়া ছিল। স্বাভাবিকভাবে চোদ্দ থেকে সতেরো আমাদের বড় প্রোগ্রাম কর্মসূচি আমরা করতে পারিনি, যদিও চোদ্দ তারিখ সমবায় সপ্তাহের উষালগ্নে সমবায়ের সাতরঙ্গা পতাকা উত্তোলন করে আমরা সমবায় আন্দোলন দীর্ঘজীবী হোক, এটা আমি পূর্ব মেদিনীপুর রেঞ্জ টু অফিসে, সমবায় ইউনিয়ন অফিসে এটা করেছি। আজকের এই মহতি কর্মসূচি প্রায় দশ বছর বারো বছর ধরে আমি অ্যাটেন্ড করি। তমলুক ঘাটাল কেন্দ্রীয় ব্যাংকের এই যে ব্যাপক জমায়েত, এখানে আমি প্রায় অনেকবার এসেছি, আমার বক্তব্য রেখেছি। বক্তব্য রাখার থেকেও বড় কথা, এই সপ্তাহে আমরা একসঙ্গে মিলিত হয়ে একাত্ম হই এবং সমবায়কে শক্তিশালী করার জন্য নতুন করে অনুপ্রাণিত হয়ে যে যার এলাকায় ফিরে যাই। আমি এই অনুষ্ঠানের সভাপতি, আমাদের তমলুক ঘাটাল কেন্দ্রীয় ব্যাংকের সভাপতি, অবসরপ্রাপ্ত শিক্ষক সম্মানীয় গোপাল মাইতিকে শ্রদ্ধা জানাবো। এই প্রতিষ্ঠানের সহসভাপতি, সমবায় আন্দোলনের অন্যতম নেতা এবং আমার সাথী মেঘনাথ পালকে ধন্যবাদ জানাবো। সম্পাদক এই ব্যাংকের তরুণ সমবায়ী কৌশিক কুলবিকে ধন্যবাদ জানাবো। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৃণালকান্তি দাস এবং আরও অনেক সমবায়ী আছেন, তাদের অভিনন্দন জানাবো এবং অসীম সামুই সহ আধিকারিক, শাখাধিকারিক সমবায় কর্মচারী বন্ধু সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করব। আপনারা জানেন যে সমবায় আন্দোলন একটা বিকল্প অর্থনীতি। এই অর্থনীতির মধ্য দিয়ে গ্রামের কৃষকরা, এসএইচজি গ্রুপের মায়েরা, মহিলারা এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা, বেকাররা, তারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের মধ্যে, রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য সমবায় আন্দোলন, সক্রিয় সমিতি, সক্রিয় কার্যক্রম আমাদের এই অবিভক্ত মেদিনীপুর জেলায় হয়। তমলুক ঘাটাল কেন্দ্রীয় bank, Mukberia bank, Vidyasagar central cooperative, এছাড়াও বিভিন্ন সাব ডিভিশনের এআরডিবি, কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংক ইত্যাদি মিলে আমাদের এই জায়গায় গোটা যে সমবায় ব্যবস্থাপনা তার এক তৃতীয়াংশ, পঁচিশ থেকে তিরিশ শতাংশের বেশি আমরাই আমাদের এলাকায় করি। দেখবেন কৃষিক্ষেত্রে নাবার্ডের যে ঋণ, সেই ঋণের প্রায় ওয়ান ফোর্থ, পঁচিশ পার্সেন্ট আমরাই ইনভেস্টমেন্ট করি। দেখবেন এআরডিবি সেক্টরে যে যা টাকা ওয়েবস্কার থেকে নাবার্ডের টাকা ইনভেস্টমেন্ট হয়, কৃষিক্ষেত্রে পানের বরজ তৈরি, ছাগ প্রশিক্ষণ, ছাগলের গোটারি, পিগারি, পোলট্রি ফার্ম, দুগ্ধ চাষ ইত্যাদি যা হয় তার প্রায় ফিফটি পার্সেন্টের বেশি কন্টাই এআরডিবি আর তারপরে তমলুক এআরডিবি আমরা মিলে করি। আপনাদের যে সমবায় বন্ধুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে আপনারা দেখেন, আমি সমবায় আন্দোলনটা একবারে আমার যুবক বয়স থেকেই করি। উনিশশো ছিয়ানব্বই সালে আমি প্রথম সমবায়ের হাতে খড়ি নিয়েছিলাম ডেলিগেট নির্বাচিত হয়ে। নিরানব্বই সাল থেকে এআরডিবির সঙ্গে যুক্ত। আমার মনে হয় গর্ব করে আমি বলতে পারি, আমি একমাত্র লোক যে সমবায়ের প্রাইমারি কৃষি সমিতি।